আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশেই সম্ভব। একটা ব্রিজ, ভাঙা ব্রিজ, যেটা কাঠ দিয়ে মেরামত করে কোনো রকমের সেট করে এরকম ভারী ভারী যানবাহন চলে। আপনারা তাকাই দেখেন, মানে যাচ্ছে তাই অবস্থা। ব্রিজের এমন ভাঙা অংশ যা আপনারা ব্রিজের মানে উপর থেকে আপনারা নিচ দেখতে পাচ্ছেন। মানে যাচ্ছে তাই, মানে এদেশে আসলে স্থানীয় প্রশাসন, স্থানীয় সরকার বলে কি আসলে কিছু নাই নাকি? এটা আমাদের kushtia জেলার খলিশাকুন্ডি তে অবস্থিত। kushtia জেলাতে দৌলতপুর থানার খলিশাকুন্ডি উদয়নগর ব্রিজ এটা। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে স্থানীয় সরকার এবং স্থানীয় প্রশাসনের নজরে আসে। মানে কিছু বলার নাই, কারো কিছু বলার নাই। দেশ যেভাবে খুশি সেভাবে চলতেছে। কত মানুষ এবং কত যানবাহন এই ব্রিজটা দিয়ে পার হয়, অথচ এত ভাঙাচোরা একটা ব্রিজ।